মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন মুরশিদ বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীতে ৪৩% নারী থাকার বিষয়টি অবশ্যই আনন্দের খবর, তবে তাদের আরও দৃশ্যমান হওয়া উচিত, কারণ আমরা তাদের মাঠ পর্যায়ে বা সিদ্ধান্ত গ্রহণের পর্যায়ে দেখতে পাই না। তিনি বলেন, তাদের দলীয় সর্বোচ্চ ফোরামের বৈঠকেও নারীদের উপস্থিতি দেখা যায় না। আগামীতে আমরা চাই তারা সরাসরি নেতৃত্বের জায়গায় আসুক, দৃশ্যমান হোক। বৃহস্পতিবার ৯ অক্টোবর সন্ধ্যায় রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউটে অনুষ্ঠিত জাতীয় রাজনীতিতে নারীর অর্থপূর্ণ প্রতিনিধিত্বের দাবি শীর্ষক সম্মেলনে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানটি আয়োজন করে নারীর রাজনৈতিক অধিকার ফোরাম, যেখানে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নারী প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। শারমিন মুরশিদ বলেন, গণতান্ত্রিক পরিবর্তনের পরও নারীরা যথাযথ মূল্যায়ন পাচ্ছেন না। রাজনৈতিক দলগুলো এখনও নারীদের ৫ বা ১০% আসনের হিসাবেই মূল্যায়ন করে। তিনি বলেন, আমার মতে আগামী নির্বাচনে নারীদের স্বতন্ত্র প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। দলগুলোর বাইরে থেকেও কমপক্ষে ১০ জন শক্তিশালী নারী প্রার্থীকে বাছাই করা দরকার। তিনি আরও বলেন, রাজনীতি এখনও পুরুষতান্ত্রিক বলয়ের মধ্যে আবদ্ধ। এই পিতৃতন্ত্র ভাঙতেই হবে। কম্বোডিয়ার মতো দেশে নারীর অধিকার সাংবিধানিকভাবে শক্তিশালী করা হয়েছে। আমাদেরও এই বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে। শারমিন মুরশিদ পরামর্শ দেন, রাজনীতিতে নারীদের প্রচারণা চালাতে জনগণের কাছ থেকে তহবিল সংগ্রহ করা উচিত, কারণ প্রাইভেট সেক্টর থেকে তহবিল এলে অনেক সময় নাতিবাচক প্রভাব দেখা দিতে পারে। তিনি আরও বলেন, আগামী নির্বাচনে ব্যয় কমাতে নারীদের ভোট করতে খরচ রাষ্ট্র বহন করতে পারে। রাজনৈতিক দলগুলো এ বিষয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেখাচ্ছে, তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি।